2018 সালের 12ই মার্চ ইউএস বাংলা এয়ারলাইন্সের বাংলা স্টার 211 বিমানটি হিমালয়ের উপর দিয়ে উড়ে যাচ্ছে। উদ্দেশ্য নেপালের ত্রিভুবন বিমানবন্দর। বিমানে থাকা 71 জন যাত্রী তখনও জানত না একটু পরেই তাদের জীবনে ঘটতে যাচ্ছে ভয়াবহ একটি ঘটনা। বিমানটির ক্যাপ্টেন হিসেবে আছেন পাইলট আবিদ সুলতান। তিনি বিমান বাহিনীর সাবেক সদস্য। সাথে আছেন ফার্স্ট অফিসার পিথুলা রশিদ। তিনি ইউএস বাংলায় নতুন জয়েন করেছেন। ত্রিভুবন বিমানবন্দর থেকে 20 মাইল দূরে থাকা অবস্থায় first officer Pithula air traffic কন্ট্রোলারের সাথে যোগাযোগ করলেন। Kathmandu tower BS 211 final runway 02, অর্থাৎ রানওয়ে 02-তে অবতরণের জন্য অনুমতি চাইল বাংলা স্টার 211। এবার ট্রাফিক কন্ট্রোল কনফার্ম করল বাংলা স্টার 211 যেখানে অবতরণ করতে চাইছে সেটা অবতরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত, কোনো সমস্যা নেই। 3 মাইল দূরে থাকতেই টাওয়ার কনফার্ম করল runway is clear to land। কিন্তু বিপত্তি বাঁধল অন্য জায়গায়। পাইলট আবিদ সুলতান এবং ফার্স্ট অফিসার পৃথুলা তখনও রানওয়ে দেখতে পাচ্ছেন না। ককপিটে থাকা ব্ল্যাক বক্সের তথ্য থেকে এমন কথোপকথন জানা গেল। পাইলট আবিদ সুলতান বললেন, "No problem, the runway will be informed." কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোল অবাক হয়ে দেখতে লাগলো বাংলা স্টার 21102 রানওয়েতে ল্যান্ড করলই না, উল্টো রানওয়েকে বাম পাশে রেখে বিমানটি সোজা পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। টাওয়ার সতর্ক করল, BS 211, আপনাদের রানওয়ে 02-তে ল্যান্ড করতে বলা হয়েছে। পাইলট আবেদ সুলতান কিছুই বুঝতে না পেরে বললেন, "অ্যাফার্মেটিভ ম্যাম।" তিনি ভেবে নিয়েছিলেন তারা সঠিক দিকেই যাচ্ছেন। রানওয়ে যে বাম পাশে আছে সেটা তখনও ধরতে পারেননি তিনি। কন্ট্রোল টাওয়ার থেকে তাৎক্ষণিক জবাব এলো, BS 211, আপনারা রানওয়ে 20-র দিকে যাচ্ছেন না। কন্ট্রোল টাওয়ার বিমানটিকে নির্দেশনা দিয়ে পুনরায় রানওয়ের দিকে আনতে লাগলো। রানওয়ে 02 এর দিকে ল্যান্ড করার অনুমতিও দেয়া হয়। পরিস্থিতি আরও কঠিন হয়ে গেল যখন বাংলা স্টার 211 এবারও রানওয়ে খুঁজে পেতে ব্যর্থ হল। নতুন যন্ত্রণা হিসেবে আবির্ভূত হয় আরেকটি ফ্লাইট, যেটি অনেক আগে থেকেই নামার অনুমতি চাইছিল। খুব স্বাভাবিকভাবেই তখন বাংলা স্টার 211-কে তার বর্তমান পজিশন ধরে রাখতে বলা হলো। রানওয়ে ক্লিয়ার হয়ে গেলে এবার বাংলা স্টার 211 রানওয়ে 20 ধরে অবতরণের অনুমতি পায়। এখানেও বিপত্তি, বিমান ভুল পথে যাচ্ছিল। ট্রাফিক কন্ট্রোল তাকে ডানে ঘুরে রানওয়ে ধরতে বলে, কিন্তু আবেদ সুলতান তখন টাওয়ারকে জানালেন নেগেটিভ, অর্থাৎ তারা রানওয়ে খুঁজে পাননি। একটু পর ককপিট থেকে জানানো হয় তারা রানওয়ে খুঁজে পেয়েছেন, কিন্তু রাডারে ধরা পড়ল ভিন্ন কিছু। রাডারে দেখা যাচ্ছে বিমানটি রানওয়ে ক্রস করে অন্যদিকে চলে যাচ্ছে। সতর্কতা এলো টাওয়ার থেকে, যেদিকে যাওয়া হচ্ছে সেটি যে রানওয়ে নয় সেটা বলা হলো বারবার। ততক্ষণে দেরি হয়ে গেছে। বিমানটি খুব নিচু হয়ে বিপজ্জনক ভঙ্গিতে ডানে মোড় নিয়েছে। অল্পের জন্য কন্ট্রোল টাওয়ারে সরাসরি আঘাত না করলেও বিমানটি তখন ভয়ানক গতির জন্য নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ছোট রানওয়েতে ল্যান্ড করতে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত আবিদ সুলতান নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে গেছেন, কিন্তু শেষ রক্ষা হল না। রানওয়ে থেকে ছিটকে পাশের মাঠে গিয়ে বিমানটি বিধ্বস্ত হয়। বিমানে থাকা 71 জন যাত্রীর মধ্যে 51 জন মারা গেল। First officer Prithula Rashid spot dead. Abed Sultan হাসপাতালে নেয়ার পর মারা যান। বাকিরা ভয়াবহ আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন। কেবিনের ভেতর থেকে বিস্ফোরণ ঘটায় অনেকেই ভেতরে পুড়ে মারা যান।